তার জন্মের পরপরই তিনি কাঁদতে থাকেন যতক্ষণ না পর্যন্ত তাকে তার দাদার পাশে রাখা হয়। সেই দিন থেকে তিনি সর্বদা তার দাদা রামের পাশে ছিলেন। বিশ্বামিত্রের যজ্ঞ রক্ষা করতে এবং তাকে বনে বসবাসে অনুসরণ করতে তার সঙ্গে ছিলেন। তার এমন ভক্তি ছিল যে তিনি তার স্ত্রীকে বনে নিয়ে যেতে অস্বীকার করেছিলেন, এমনকি তিনি চোদ্দ বছর ঘুমাতেও অস্বীকার করেছিলেন, যাতে তিনি দিনরাত তার ভাইয়ের সেবা করতে পারেন। লক্ষণের স্ত্রী উর্মিলা তার স্বামীকে বনে যেতে চেয়েছিলেন, কারণ সীতা রামকে অনুসরণ করেছিলেন। কিন্তু লক্ষণ তাকে এই বলে ফিরে যেতে অনুরোধ করেছিলেন যে আমি রাম এবং সীতার যত্ন নিতে ব্যস্ত থাকব এবং আপনার জন্য সময় হবে না। ফিরে থাকার মাধ্যমে আমাকে সাহায্য করুন যাতে আমি আপনার সুস্থতা সম্পর্কে দোষী বা উদ্বিগ্ন বোধ না করি। তাই উর্মিলা অনিচ্ছায় পিছিয়ে রইল, ভাবছিল কিভাবে তার স্বামীকে রামকে সাহায্য করতে পারে। বনে প্রথম রাত্রে লক্ষণ পাহারা দিয়েছিল যখন রাম ও সীতা ঘুমোতে গিয়েছিল। তখনই নিদ্রা দেবী তার কাছে আসেন। তিনি দেবীর কাছে মিনতি করলেন যিনি তিনি তার চোদ্দ বছরের জন্য একা রেখে দিন, যাতে তার ভাই ও বৌদিকে পাহারা দিতে পারেন। দেবী তার ভক্তিতে মুগ্ধ হয়ে রাজি হলেন, কিন্তু প্রকৃতির নিয়ম দাবি করেছিল যে কেউ লক্ষণের ঘুমের ভার বহন করবে। লক্ষণ বললেন, আমার স্ত্রী উর্মিলার কাছে যাও এবং তাকে পরিস্থিতির কথা জানাও। নিদ্রা গেল উর্মিলার কাছে। উর্মিলা মাথা নিচু করে উত্তর দিল, আমার স্বামীর চোদ্দ বছরে ঘুমের ভাগ আমাকে দিন, যাতে তিনি ক্লান্তি ছাড়াই সারাক্ষণ জেগে থাকতে পারেন। তাই এমন হলো যে উর্মিলা চোদ্দ বছর রাত দিন ঘুমিয়েছিল এবং তার স্বামী রাম ও সীতার সেবায় জেগে থাকেন। রাবণের বিরুদ্ধে যুদ্ধে এর প্রভাব পড়ে। রাবণের পরাক্রমশালী পুত্র মেঘনাদ ছিল অপরাজেয়। শুধুমাত্র একজন মানুষ যে চোদ্দ বছর ধরে ঘুমায়নি তাকে পরাজিত করতে পারে। এইভাবে লক্ষণ তাকে হত্যা করতে সক্ষম হন। উর্মিলাকে ধন্যবাদ। উর্মিলার গল্প লোক রামায়ণ বা রামকথা থেকে এসেছে এবং এটি বাল্মীকির সংস্কৃত আখ্যান বা তুলসীর অবধি আখ্যানের অংশ নয়। তবে যেভাবে গল্পটি উপস্থাপন করা হয়েছে, বিশেষ করে দক্ষিণ ভারতের রামকথাগুলিতে, তা আরও আকর্ষণীয়। এটি আমাদের মনে মনে করিয়ে দেয় যে ভারতের রামায়ণের ঐতিহ্য কতটা বিশাল এবং কল্পনাপ্রসূত এবং উত্তেজক, এবং কিভাবে আমরা অভিন্নতার সন্ধানে এই বৈচিত্র্য থেকে প্রায়শই বঞ্চিত হই।
রাম রাবণকে পরাজিত করে সীতাকে উদ্ধার করে অযোধ্যায় ফিরে আসার পর রামের রাজ্যাভিষেকের দিন শুরু হয়। যখন স্তোত্র উচ্চারণ করা হচ্ছিল তখন রামের সামনে মুকুট আনা হয়। লক্ষণ সবাইকে চমকে দিয়ে হাসতে লাগলেন। সবাই ভাবল লক্ষণ কেন হাসছে, কাকে ঠাট্টা করছিল? আদালতের প্রত্যেকটা ব্যক্তি রাম এবং সীতার অন্তর্ভুক্ত সন্দেহ এবং অপরাধবোধে গ্রাস করেছিল, কারণ প্রত্যেকেই তাদের জীবনে কিছু অপকর্মের জন্য বিব্রত ছিল। প্রত্যেকে তাদের জীবনের একটি ঘটনা মনে রেখেছিল যা নিয়ে তারা বিশেষভাবে গর্বিত ছিল না এবং অনুভব করেছিল লক্ষণ তাদের দেখে হাসছে। অবশেষে কেউ লক্ষণকে জিজ্ঞাসা করল কেন সে হাসছে, এবং সে উত্তর দিল, আমি গত চোদ্দ বছর ধরে এই মুহূর্তটির জন্য অপেক্ষা করেছি এবং ঠিক কখন যখন আমি রামকে রাজার মুকুট দেওয়া দেখতে পাচ্ছি তখন ঘুমের দেবী নিদ্রা আমাকে আমাদের চুক্তির কথা মনে করিয়ে দেয় চোদ্দ বছর আগে, এবং দাবি করে যে আমি এই মুহূর্তে তার কাছে বশ্যতা স্বীকার করি এবং ঘুমাতে যাই এবং উর্মিলাকে জাগ্রত করি। আমি পরিস্থিতির বিড়ম্বনাকে হাস্যকর মনে করি। তাই লক্ষণ ঘুমিয়ে পড়লেন এবং উর্মিলা রামকে রাজার মুকুট পরা দেখতে দেখতে জেগে উঠলেন এবং সবাই স্বস্তির নিঃশ্বাস ফেললেন।